দুই শূন্য শূন্য বিলিয়ন ছাড়িয়েছে লস অ্যাঞ্জেলেসের দাবানলের ক্ষয়ক্ষতি। ক্ষয়ক্ষতির পরিমাণ এক ট্রিলিয়ন ডলার হতে পারে বলে আশঙ্কা করছে বিশেষজ্ঞ মহল। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে দাবানলের তাণ্ডব মানুষের জীবন এবং সম্পদকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। দাবানল মোকাবিলায় দমকল বাহিনীর নিরলস প্রচেষ্টা সত্ত্বেও পরিস্থিতি ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এরই মধ্যে মৃত্যুর সংখ্যা বাড়ছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ বিপর্যয়কর পর্যায়ে পৌঁছেছে। লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলে বৃহস্পতিবার শূন্য নয় জানুয়ারি পর্যন্ত সাতজনের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছে। ইটন এলাকায় পাঁচজন এবং প্যাসিফিক প্যালিসেডসে দুইজনের মৃতদেহ পাওয়া গেছে। প্রবল বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। প্যালিসেডস দাবানলের সূত্রপাত নিয়ে আরসন তদন্ত শুরু হয়েছে, কারণ এটি ইতিমধ্যেই পাঁচ তিন শূন্য শূন্যটিরও বেশি কাঠামো ধ্বংস করেছে। ইটন এবং প্যালিসেডস এলাকায় দাবানল ব্যাপক ক্ষতি সাধন করেছে। ইটন দাবানলে চার শূন্য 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 থেকে পাঁচ শূন্য শূন্য শূন্যটি কাঠামো ধ্বংস হয়েছে, আর প্যালিসেডস দাবানলে ধ্বংস হয়েছে পাঁচ তিন শূন্য শূন্যটিরও বেশি কাঠামো। লস অ্যাঞ্জেলেস কাউন্টির শেরিফ রবার্ট লুনা জানিয়েছেন, অনেক ক্ষতিগ্রস্ত এলাকায় এখনও পৌঁছানো সম্ভব হয়নি, ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। এদিকে দাবানলের শিকার হওয়া বাড়িগুলোতে লুটপাটের অভিযোগে দুই শূন্য জনকে গ্রেপ্তার করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কিছু এলাকায় কারফিউ জারি করার পরিকল্পনা করা হয়েছে। দমকল কর্মীরা পানির অভাবে বড় ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন এবং তারা এই পরিস্থিতিকে একটি হারানো যুদ্ধ বলে বর্ণনা করছেন। লস অ্যাঞ্জেলেসের দাবানলের এই ভয়াবহতা স্থানীয় জনগণ এবং প্রশাসনের জন্য বিরাট সংকট তৈরি করেছে। আগুন নেভানোর পাশাপাশি ক্ষতিগ্রস্তদের নিরাপত্তা এবং পুনর্বাসনে কার্যকর পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। প্রকৃতি এবং মানুষের এই লড়াই টিকে থাকার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টা অপরিহার্য। তথ্যসূত্র বিবিসি।